ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতেছেন রঙিন কাপ জাতীয় মাছ, এই মাছগুলো দেখা গেছে লাল কার্পু অতএব গোল্ডেন মাছ। এখানে তিন কালারের মাধ্যমে মাছ রয়েছে, যা বলা হয় আপনাদের এই তিন রকমের মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এই সাইজের মাছগুলো আমরা জোড়াই কিংবা পার পিস হিসাবে বিক্রি করে থাকি সারা বাংলাদেশের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি। ভিউয়ার্স, এখানে মাছের খাদ্য হিসাবে কি কি ব্যবহার করতে পারেন, দেখা গেছে আপনি সুইমিংয়ের জন্য ফিট খাবার, দানাদার খাদ্যটা ব্যবহার করলে চলবে। তার জন্য রয়েছে সুইমিংয়ে কিংবা আপনার অ্যাকোয়ারিয়ামে মাছগুলো নিয়ে চাষ করতে পারেন। শৌখিন মাছ আর সৌন্দর্যের জন্য একাধিকভাবে বজায় রাখতে পারেন Fishermanbd চ্যানেল। হ্যাঁ বেশ, এই সাইজের মাছের পোনা পেতে হলেও অবশ্যই আমাদের টাইটেলে নাম্বার রয়েছে, যোগাযোগ করবেন সরাসরি হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে। মাছের খাদ্য অতএব গোট মাছগুলো সবসময় একরকম রাখার জন্য পানির ফেভারেট কালার পাল্টায় দিতে হবে। তার জন্য রয়েছে সাদা পানিতে মাছগুলো রাখার জন্য খুবই সৌন্দর্য অতএব ভালো লাগার আন্তরিকভাবে থাকে। তার জন্য রয়েছে মাছগুলো আপনার খাদ্য হিসাবে ব্যবহার করবেন ফিট খাবার। তার মাধ্যমে রয়েছে পানি যেরকমই হোক না কেন পানিটা সাদা রাখতে হবে সব সময়। আপনার দেখা গেছে 2 থেকে 3 ফুট অতএব 1.5 ফুট পানির মাধ্যমে মাছগুলো সক্ষম অতএব থাকে। তার মাধ্যমে রয়েছে মাছের চাষাবাদের জন্য আপনার পুকুরেও নিয়ে চাষ করতে পারেন যে কোনোভাবে। পুকুরে খাদ্য ব্যবহার করতে পারেন খৈল, কুড়া অতএব ভুসি। তার মাধ্যমে রয়েছে ফিট খাবার সাথে ব্যবহার করতে পারেন। হ্যাঁ বিয়াস, আমাদের এখানে সব রকমের মাছের পোনা পেতে হলে অবশ্যই যোগাযোগ করুন। এই মাছের ক্ষেত্রে মর্টালিটি হার খুবই কম থাকে, মাছের রোগ জমানোটা খুবই কম থাকে, মাছগুলো আশঙ্কাভাবে খুবই সৌন্দর্য অতএব দেখা যায়। তার মাধ্যমে রয়েছে এই মাছের পোনা অতএব এই মাছগুলো সবসময় দলবদ্ধভাবে থাকে। মাছের চাষের ক্ষেত্রে পুকুরের সবচেয়ে বেটার হয়, অতএব সুইমিংয়ের জন্য আরও ভালো লাগে। তার মাধ্যমে রয়েছে বেবিয়স মাছের ক্ষেত্রে খাবারের সংখ্যায় খুবই কম করে হলে চলবে। তার মাধ্যমে রয়েছে মাছগুলো উচ্চ পদের মাধ্যমে নিয়ে চাষ করতে পারেন অতএব কিংবা বড় আকারের জায়গার ভিতরে মাছের চাষাবাদের জন্য খুবই উপকারী। এবিএস যে কোনো মাছের পোনা পেতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল। এই ঠিকানায় চলে আসলে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। অতএব মাছগুলো অর্ডার করলে আপনার নিজ ঠিকানার মাধ্যমে সরাসরি পৌঁছায় দেওয়া হবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। বেশ, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। হে বেশ, Fishermanbd চ্যানেল।